নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। এই হচ্ছে একটা ছোট্ট একটা আলাদা ধরনের একটা অনুভূতি, এই ছোট্ট ছোট শিশুদের নিয়ে একটা সুন্দর মুহূর্ত আমি ভিডিও করেছি, তুলে ধরেছি সবাইকে দেখানোর জন্য। আমার একটা সত্যি এদের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠে। আসলে গ্রামে যখন কাজে বেরোই না, এইসব বাচ্চারা খুব ভালোবাসে আমায় এবং তারা আমার কাছে পড়তে চায়। তো সেরকমভাবে আমাদের পড়ানোর মতো সম্ভব নয় এবং আমাদের সময় নেই। মানে তারা কেউ সে মানে অঙ্গনওয়াড়ি স্কুলে যায়, কেউ এসএসকেতে যায়, কেউ প্রাইমারিতে যায়, সেখানে তো তারা পড়াশোনা করছে। তো আমি পরে ভেবে দেখলাম তাদের এতই যখন ইচ্ছা, তো সপ্তাহে একদিন তাদের নিয়ে বসলে বেশ খেলাধুলার ছলে, ভালোবাসার ছলে বেশ অনেকটা কিছু বলা যায়। তারা আমার কথা যেহেতু শোনে। আর এই দেখুন তাদের এই ছোট মানে প্রচুর ভালোবাসার মধ্যে আমার একটা চকলেটকেও কোনো মানে ছোট্ট ব্যাপার এটা, বেশ সুন্দর। তারা একটা চকলেট পেয়েও খুব খুশি, আর আমারও বেশ ভালো লাগে তাদেরকে একটা চকলেট বা বিস্কুট খাওয়াতে পারলে আমারও বেশ ভালো লাগে, আর বেশ সময় কেটে যায়। তো তাদের সঙ্গে বেশ সুন্দর খেলাধুলার মাধ্যমে অনেক কিছু শেখানো হয়। আর এর আজ তো প্রচুর বৃষ্টি, তো সে কারণে সবাই আসেনি, নয় থেকে দশজন আসছে। তাদের নিয়ে আমি বসেছি এবং তাদের সঙ্গে যে প্রথমে একটা মানে সুসম্পর্ক গড়ে তোলা হয় তার সেগুলো মানে পর্ব আমার এখন চলছে। আর তারা প্রথমে যেহেতু আমার তারা ঠাকুরের কাছে পে করছিল এবং তখন তাদেরকে বলা হয়েছিল যে তোমরা যা তোমাদের মনের ইচ্ছা সেটা তোমরা হাত জোড় করে চোখ বন্ধ করে ভগবানের কাছে স্মরণ করো। সেই কারণে তাদেরকে প্রথমেই তারা হাত জোড় করে, খুব সুন্দর মুহূর্তটা ছিল সেই সময়টুকু, বেশ সুন্দর লাগছিল। আর আমি সেই মুহূর্তটা আজ মানে ভিডিওতে তুলে ধরেছি সবাইকে দেখানোর জন্য।
তুই বড় হলে কি হবি আগে বল?
আর সবাই বেশ হাসি খুশি এবং বড় হলে তারা কি হতে চায় সেটা তারা বলে।
আর্মি। আর তুই কি হতে চাস? তুই আর্মি? কেন আর্মি হবি বাবা?
কেউ আর্মি, কেউ পুলিশ, কেউ চাকরি করতে চায়, কেউ ডাক্তারি পড়াশোনা করতে চায়।
কেন আর্মি হতে চাস বল? কেন আর্মি হতে চাস? আর হ্যাঁ, কেন
সে চায় এখন বড় হলে তাদেরকে করতে হবে, তাদের মনের মধ্যে একটা জেদ আনতে হবে।
কেন আর্মি হতে চাস বাবা?
সেই পরামর্শটা তাদেরকে বলা হয়, তো তোরা তোমরা এখন আর্মি হতে চাও, বড় হলে তোমরা আর্মি হতেই হবে, এখন থেকে পড়াশোনা করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, সবার আগে প্রয়োজন পড়াশোনা, এ তাই না?
দেশ বাঁচাবি? বাহ, ঠিক আছে, আর্মি কিন্তু হতেই হবে। হ্যাঁ, হতে গেলে কি দরকার? পড়াশোনা দরকার। হ্যাঁ, ভালো মানুষ হতে হবে। ঠিক আছে, তুই বড় হলে কি হবি?
তো এই কারণে এইভাবে তাদেরকে বলা হয়। আর সেই কারণে তাদের মধ্যে যাতে মারামারি বা ঝগড়াঝাটি না করে এইসবও বলা হয়।
পুলিশ? বাহ, পুলিশ হলে কি হবি বলতো? কি করতে হবে?
তারা আমার কথা যেহেতু শোনে, আর আমি যা বলি তাই শোনে, বেশ ভালো লাগে।
কি হবে পুলিশ হলে? পুলিশ হলে কি হবি? কি করবি?
আর দেখুন ও হচ্ছে চাকরি করতে চায় বা কি পুলিশ, পুলিশ হতে চায়।
কি করবি পুলিশ করে?
কেন হতে চায়?
কি হবি পুলিশ হয়ে বল? পুলিশ হতেই হবে তো, তোর পুলিশ হওয়ার ইচ্ছে, পুলিশ হতেই হবে, তাই না? হ্যাঁ, কি?
চোর? চোর ধরবি? আচ্ছা, আয় হাসি না, হাসি কেন? ভালো তো, ও তো ভালো বলেছে।
যাই হোক, এদের বয়স হয়তো কারো পাঁচ বছর, কারো সাত বছর, আট বছর, এরকম বয়সের সবাই সবার।
আর তুই কি হবি মুন্নি বল? হ্যাঁ হ্যাঁ, হাত নামাও। কি বল, কি হবে তুমি?
আর এর এদের সঙ্গে আরও একটা ভিডিও, আরও একটা কিছু শেখানো হয়, যার ভিডিও আমার করানো হয়নি, এর পরবর্তীতে আমি দেখাবো সবাইকে, আপনারা দেখবেন।
হ্যাঁ, চাকরি? কি চাকরি বাবা? তুই কিসের চাকরি?
এবং আপনারা এইসব শিশুদের নিয়ে যে আমি যেটুকু ভালোবাসা এদের মধ্যে মানে পেয়েছি এবং তাদেরকে কিছু ভালোবাসার ছলে শেখানোর চেষ্টা করছি, এই জিনিসটা জানি না আপনাদের কেমন লাগছে।
পুলিশে? সবাই পুলিশ, বাহ। আর তুই কি হবি? তুইও পুলিশ? তুইও পুলিশ? সবাই পুলিশ হতে চাস। তুই কি হবি? তুই
অবশ্যই আপনাদের যদি এ মানে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ কি হতে চাস?
আর এই আপনারা কমেন্ট করে কিছু বললে না আমার কাজের উৎসাহটা একটু বেড়ে যায়।
ডাক্তার? বাহ, ডাক্তার কিন্তু হতেই হবে।
আসলে দেখেন সেই কখন এসেছি গ্রামে, এখন বাজে মোটামুটি আড়াইটা থেকে তিনটা, এদের মধ্যে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট টাইম পার করি, তারপর তো আমরা বাড়ি যাই, আমি বাড়ি যাই।
তাহলে এখন থেকে প্রতিজ্ঞা করবি, আমি বড় হলে যেন ডাক্তার হতে পারি। হ্যাঁ, আর তুই কি হবি? হ্যাঁ, তুইও পুলিশ? কেন
তো আমি ভাবি সপ্তাহে একদিন এদের পেছনে এইটুকু সময় দিলে বেশ আমারও ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে।
পুলিশ কেন হবি? আরো তো অনেক কিছু, কেন হতে চাস পুলিশ বল?
তো সেই কারণেই আমাদের ওদের ওকে ওদেরকে নিয়ে আমার বসা।
বল কেন হতে চাস?
এরপর আর আর কয়েকদিন বাদে আবার আসবো, সেটাও বলা হয়।
দেশ শাসন করবি, মানুষকে দেখবি কে কেমন ভাবে চলছে না চলছে, এগুলো।
আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।